প্রিয় ভিউয়ার্স, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি স্টুডেন্টদের কথা বলবো, যারা আর কি স্টুডেন্ট আছেন। তো তারা মনে করেন আমরা পড়াশোনার পাশাপাশি বর্তমানে কিছুই করতেছি না। তো একটা সময় দেখবেন যে পড়াশোনার পাশাপাশি যদি কিছু না করেন তাহলে সেটা কোনো কাজেই লাগবে না, ঠিক আছে? তো আপনি পড়াশোনার পাশাপাশি যে কোনো একটা স্কিল করতে পারেন, ঠিক আছে? পড়াশোনার পাশাপাশি আপনার এখন অনলাইনে অনেক ধরনের কাজ আছে, ঠিক আছে? যারা ফ্রিল্যান্সিং করে, ঠিক আছে, তারা মনে করেন কেউ ওয়েবসাইট ডিজাইন নিয়ে কাজ করে, ঠিক আছে, কেউ আবার মনে করেন যে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করে। বর্তমানে ডিজিটাল মার্কেটিংয়ের বহু চাহিদা আছে। ডিজিটাল মার্কেটিং করে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন ফ্রিল্যান্সিং করে। এর পাশাপাশি মনে করেন ডিজিটাল মার্কেটিং করে আপনার বিজনেসটাকে ডেভেলপ করতে পারবেন, ঠিক আছে? তো বহুত স্কিল আছে। আর যারা মনে করেন অনেকে আছে যে কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, তারা হতে পারবেন। কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে আপনাকে খুবই ধৈর্য ধরে থাকতে হবে। আপনার যে কোনো পেশায় ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে যদি কাজ না করেন তাহলে সেটা আপনি কখনোই সাকসেস হবেন না, ঠিক আছে? তো আমরা যারা ভিডিও বানাই তাদেরও বহুত কষ্ট করতে হয়। এই ভিডিও বানাই, এই ভিউ কম হয়, বুঝেন নাই, এর উপরে নির্ভর করে। তো একটা ভিডিও ভাইরাল না হওয়া পর্যন্ত ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায় না, এতটা সহজ না। আপনি যে সেক্টরে যান, মনে করেন অনেকে আছে এই অনলাইনে ফ্রিল্যান্সিংয়ের কাজ দেখে তারপরে মনে করেন কাজে লেগে পড়ে, কিন্তু ফ্রিল্যান্সিংয়ে মূলত কাজটা হলো আপনার যে কোনো একটা স্কিল ডেভেলপ করতে হবে। যদি আপনি স্কিল ডেভেলপ করতে না পারেন তাহলে আপনি ফ্রিল্যান্সিংয়ে সফল হতে পারবেন না। যে কোনো পেশায় আপনাকে স্কিল ডেভেলপমেন্ট হতে হবে, ডেভেলপ করতে হবে, ঠিক আছে? তো মনে করেন যারা ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করে অনেকেই ইউটিউবে দেখে ঘাটাঘাটি করে তারপরে ফ্রিল্যান্সিংয়ে ঢুকে পড়ে, কিন্তু তারা সাকসেস হয় না। আপনার ফ্রিল্যান্সিং এটাও ধৈর্য, যে কোনোটাই ধৈর্য, ধৈর্য সহকারে আপনাকে যদি কাজটা করেন তাহলে সাকসেস হবেন। আপনি একটা স্কিল ডেভেলপ করলেন, সেটা চর্চা করলেন না, পরে আপনি মার্কেট প্লেস একটা অ্যাকাউন্ট খুললেন, তো সেটা আপনার কোনো কাজে লাগলো না। দেখলেন এক দুই দিন পরে আপনার এই পাইলেন না, বায়ার পাইলেন না, তখন নিজে থেকে হতাশ হয়ে যাবেন। এই হতাশ হওয়া যাবে না, ঠিক আছে? তো আমি যে কথাগুলি বললাম আজকে আপনি স্টুডেন্টদের লাইফে বললাম, সে কথা মনে দিয়ে আর কি যদি শোনেন বা কাজটা করেন, তাহলে আপনি ভবিষ্যতে সাকসেস হবেন। কারণ আমরা মনে করেন যে 10-12 বছর যে পড়াশোনা করতেছি, ঠিক আছে, আমরা মনে করতেছি যে একটা সরকারি চাকরি পাবো, এই জন্য তো আমরা পড়াশোনা করতেছি, ঠিক না ভাই? কিন্তু দেখলেন যে পড়াশোনার পাশাপাশি যদি আপনি কোনো একটা স্কিল না করেন, সেক্ষেত্রে আপনার পড়াশোনা বেশি একটা কাজে লাগবে না। হবে যে তা না, কিন্তু বেশি একটা কাজে লাগবে না, ঠিক আছে? কিন্তু এর পাশাপাশি আপনি যদি কোনো একটা বিজনেস ডেভেলপ করেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার খুবই একটা ভালো কাজে লাগবে। আপনি এই যে অনলাইনে বহু ধরনের কাজ আছে, কেউ ইউটিউবিং করে, ঠিক আছে। তো কথাটি সবাই ভালো করে শুনবেন আর ভিডিওটি শেয়ার করবেন, ঠিক আছে? ভিডিওটি আপনারা শেয়ার করেন। এই ভিডিওটি যদি শেয়ার না করেন তাহলে তো আমি ভিডিও বানানোর মানসিকতা আর কি হারিয়ে ফেলি। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।